জি ভাইয়া, রাত্রেবেলা অন্ধকারে চলাচল করার ক্ষেত্রে তো অনেক অসুবিধা হয়, ভয় লাগে।
জি, আমরা নিয়ে আসলাম অত্যন্ত চমৎকার টর্চ লাইটের মতো ভোল্টেজ।
টর্চ লাইট গ্যাজেট,
জি, এটা কিন্তু 1-2 মিনিটের ভিতরে আপনি সরাসরি যদি কোনো চোর ডাকাতকে মারেন অজ্ঞান হয়ে যাবে, তাহলে 1-2 মিনিটের ভিতরে আপনি নিজে নিজে সেফটি নিতে পারবেন।
চমৎকার।
এছাড়াও আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, লাঠি, ছোট্ট থাকবে, লাঠি বড় হয়ে যাবে, সময় শর্ট দেখাতে পারছি না। এটা আপনি আপনারা একটা দেখেন, এখন কিন্তু লাইট ব্যবহার করতে পারতেছেন, লাইট ব্যবহার করতে পারবেন।
লাইট জ্বলতেছে,
এরপর আমি যদি একটু উপরে দিই, দেখেন রেড সিগন্যাল, রেড মানে খুবই রেড। যে এখন দেখেন কি হবে, ম্যাজিক দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হাই ভোল্টেজ, আপনার হাই ভোল্টেজ শর্ট করবে। আপনি যে কাউকে আপনি এটাকে 1-2 মিনিট কিন্তু আপনি নিজের সেফ আপনি নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কারেন্ট যেরকম শর্ট করে ঠিক এরকম শর্ট করবে, অত্যন্ত চমৎকার। আর সাউন্ডটা শোনার সাথে সাথে চোর ডাকাত যেই হোক সাথে সাথে কিন্তু ভয়ে পালাই যাবে।
দারুণ গ্যাজেট, ভয়ে পালিয়ে যাবে।
আপনি 1-2 মিনিটে কিন্তু আপনি safety first, safety first. Future IT and gadget, Dhaka Mirpur 1 number bus স্ট্যান্ডের সাথে বাগদাদ শপিং কমপ্লেক্স 3তলা। প্রাইস দিচ্ছি মাত্র 990 টাকা, প্রাইস দিচ্ছি মাত্র 990 টাকা। বর্তমানে কিন্তু ভাইরাল প্রোডাক্ট দেখেন, বর্তমানে কিন্তু ভাইরাল প্রোডাক্ট আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু ভাইরাল প্রোডাক্ট, অত্যন্ত চমৎকার। চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন মাত্র 990 টাকা। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনি ভালো মানের এই লাইটগুলো নেবেন।